সুপ্রিয়দা পিছাও।
শুভ একটা ক্ষণে আমরা দাঁড়িয়ে আছি এখন এখানে। থাউজেন্ড লাইটস এর পক্ষ থেকে আপনাদের যারা মিডিয়া প্লাসের বন্ধুরা এসেছেন তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের এই স্টুডিওয়ে। আজকে আমরা একটা গানের রিলিজ করব, মিউজিক ভিডিও রিলিজ করব। এবং শুরুর আগে যে কথাটা বলার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে থাউজেন্ড লাইটসের পক্ষ থেকে, সেটা বলতেই হয় যে এখন মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ ক্রমশ কমে যাচ্ছে। আমরা বলছি যে বাংলা ছবি কমে যাচ্ছে মেন স্ট্রিমের ফিল্ড থেকে, এবং তার সঙ্গে সঙ্গে যে আইটেম নাম্বার, মশালা গান, সেগুলো আমরা খুব কম শুনতে পাচ্ছি। তো এরকমই একটা প্রয়াস করেছে থাউজেন্ড লাইটস। আমাদের সাথে রয়েছেন এখান থেকে একেবারে ডিরেক্টর রয়েছেন, মিউজিক ডিরেক্টর এবং সিঙ্গার, আর সেন্ট্রাল ক্যারেক্টারে অভিনেতা। আমি কারোর নাম বলছি না, আর যার জন্য আপনারা অপেক্ষা করছেন আমাদের যে গান লায়লা, আমি ডেকে নিচ্ছি। Please welcome Mahi Laila. একেবারে সেন্টার জায়গা দাঁড়ানোর জন্য বলছি। আর শুরুর কথা যেটা বললাম, এখন বাকি কথা বলবেন ওনারা, কিভাবে এই গান তৈরি হলো তার কথা আপনারা জিজ্ঞাসা করবেন আপনাদের প্রশ্নগুলো। এটুকুই বলার। আরও একবার থাউজেন্ড লাইটসের পক্ষ থেকে আপনাদের সকলকে আজকে স্বাগত জানাই আমরা।
আপনাদের এখানে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের যে লায়লা যে গানটা আছে, এর পিছনে তো অনেকটাই আমরা মানে কি বলবো, অনেকটাই কষ্ট করে এই যে প্রজেক্টটা বানানো, মানে রাত জেগে দিন জেগে আমাকে যে অর্ঘ্য রয় যে আমাদের যে কাজ যে করেছে, অনেক আমাকে এর জন্য সাপোর্ট করেছে অনেক দিক থেকে। আমাদেরকে মিউজিক ডিরেক্টর যে আছে সুমন দা, সে অনেক অনেক সাপোর্ট করেছে। আমাদের যে লায়লা আছে উনিও খুব এই গানটার জন্য সাপোর্ট করেছে। আমি এদিকে প্রত্যেকজনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আর এই কাজটার জন্য যে আমরা এই কাজটা এই সময় আমরা আনতে পেরেছি বা আমরা যেভাবে চেষ্টা করেছি আমরা কাজটাকে আরো ভালো বেটার করা, আরও ভালো হবে, আরও দিনে দিনে হবে। কিন্তু যে জায়গাটাতে আমরা দাঁড়িয়েছি, আমাদের তো অসংখ্য গানটা খুব ভালো লাগছে দেখতে। এবার আমাদের আপনাদের সাপোর্ট চাই যে গানটা আজকে সবার কাছে পৌঁছাতে পারে। আর চেষ্টা করছি যে মানে আরও দিনে নেক্সট জেনারেশন আরও ভালো আমরা কাজ যেন দিতে পারি। এবার যা বলবে আমাদের বলুন।
আমি বিশেষ কিছু বলবো না, আমি এটুকুই শুধু বলবো যে আজকের যে অনুষ্ঠানটা আমরা যেটা করতে যাচ্ছি বা মানে আমরা করছি এটা, তো <clears throat> এটা থাউজেন্ড লাইটসের পক্ষ থেকে হচ্ছে। তো থাউজেন্ড লাইটসের পুরো টিম মিলে এই কাজটা করেছে লায়লা। তো লায়লা যারা যারা দেখবে আশা করি প্রত্যেকেই খুব মানে মজা পাবে, মানে কখনোই বোর লাগবে না মানুষের। আর এটা অবভিয়াসলি একটা আইটেম সং এটা হয়েছে, আর এই সংটার লিরিক্স, মিউজিক, সিঙ্গার পুরোটাই সুমনদা করেছে। এটা অনেকদিন আগেকার প্ল্যানিং ছিল আমাদের, কিন্তু রিলিজটা অনেক মানে দেরিতে হলো এটা আমাদের কিছু কারণে।
তো আমি চাইবো যে সুমন দা একটুখানি কিছু বলুক যে মিউজিকটা যেহেতু মানে মিউজিকটার উপরেই যেহেতু কাজটা হয়েছে লায়লা, তো আমার মনে হয় তুমি লিরিক্স করেছো।
হ্যাঁ সুমন দাদা,
আর যেটা এখানে একটা ইউনিক ব্যাপার রয়েছে কি যে এরকম আইটেম নাম্বার বাংলাতে সবাই তো বাংলার উপরে করছে, কিন্তু আমাদের লিরিক্সটা হিন্দি আছে, ম্যাক্স টু ম্যাক্স হিন্দি রয়েছে না, বাংলা আছে।
হিন্দি আছে, বাংলা আছে, কিছু ইংরেজি মিক্স আছে।
তো তুমি কিছু বলো যে গানটা মানে মানুষ শুনে মানে কখন শুনতে পারে এই গানটা, মানে যে কোনো সময় শুনবে নাকি মানে ভিডিওটা দেখলে বুঝতে পারবে এটা একটা ঠেকের মধ্যে হয়েছে আর কি।
দেখো, আচ্ছা, আইটেম সং তো মানে সবসময় শোনার জন্য না, যখন আমরা চাই যে একটুখানি আমরা একটু মস্তি করি, আনন্দের দিন যখন হয় আমাদের, তখনই আমরা আইটেম সংগুলোকে এনজয় করি। তো কাজটা শুরু হয়েছিল এরকম ভাবে যে তাপস দা আমাকে একদিন ফোন করে দিয়ে আমায় বলে যে সুমন, এমন একটা গান তৈরি করো যাতে বাংলায় কোনোদিন হয়নি। বললাম তাহলে দাদা একটুখানি ইউনিক করি। বললাম কী টাইপের হয়? বললাম একটু ভাষাটাকে আমি একটু চেঞ্জ চেঞ্জ করে দিচ্ছি। বলছি কী কী টাইপের? বললাম ব্যাঙ্গালোর রাখছি, আমাদের ইংরেজিও ঢোকাচ্ছি এবং একটু ভোজপুরি স্টাইলও ঢোকাচ্ছি। বলছি বাবা বাবা খুব ভালো হয়, তাহলে চেষ্টা করো। দেন যখন আমি ফাইল সাবমিট করি, তাপস দা বললো হ্যাঁ ঠিক আছে, এটা অ্যাপ্রুভ করা হচ্ছে এবং চলো গানটা আমরা তৈরি করি ভালো। এবং thanks জানাবো এবং থাউজেন্ড লাইফকে আমাকে এই কাজটা সুযোগ দেওয়ার জন্য, এবং thanks জানাবো আমি আমার বড়দা রবিদাকে, অর্ককে এবং মাহিকে, খুব সুন্দরভাবে তারা কাজগুলো করেছে। এবং thanks to you guys, আপনারাও এসেছেন এবং সমস্ত দর্শক এবং শ্রোতাদেরকে আমরা এটাই প্রার্থনা করবো, এটাই চাইবো যে গানটাকে শেয়ার করুন এবং গানটাকে এগিয়ে নিয়ে চলুন। Thank you.
গানটা তো আমরা শোনাবই, তার আগে মাহি যদি কিছু বলে।
তুমি বলো তোমার কাজটা করে কেমন লেগেছে আমাদের সাথে, তুমি ফার্স্ট টাইম কাজ করলে আমাদের সাথে, তো সেটা বলো।
আমার কাজটা, হ্যাঁ একদম ফার্স্ট টাইম কাজ করেছি, ডান্স আইটেম সব ফার্স্ট টাইম করেছি। এর আগে আমি একটা ছোট ক্যারেক্টার করেছিলাম ওয়েব সিরিজ জ্যোতিষবিদ্যা, সেটা খুব তাড়াতাড়ি আসে, আপনারা দেখতে পাবেন। আর আমার ডান্স ভীষণ ভালো লাগে, তাই এমনিতে আইটেম সং করে অফারটা এসেছে বলে আমার আইটেম সং করতে ভীষণ ভালো লেগেছে। আপনারা দেখুন, আপনাদের যথেষ্ট ভালো লাগে, একটু শেয়ার করবেন।
বেশ, তাহলে এবার আমরা সরাসরি আপনাদেরকে গানটা শোনাবো, ওটাই যেটার জন্য এতক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন।
শোনা ওয়েট করছি।